সামনেই দুর্গাপুজো দু হাজার চব্বিশ, ইতিমধ্যেই শুরু হয়ে গেল মাকে বরণ করার প্রস্তুতি। বাজছে চারিদিকে ঢাক, কাসর ঘন্টা, খুঁটি পুজোর মধ্য দিয়ে। এরই মধ্যে ড্রিম মার্চেন্ট নিয়ে আসতে চলেছে এক নতুন চমক। সুব্রতা সরকার আর পলাশ চট্টোপাধ্যায়ের উদ্যোগে শুরু হয়ে গেল তাদের ব্যানার শ্যুটের প্রস্তুতি। ড্রিম মার্চেন্টের বয়স এক বছর, আর এই ব্যানারের সারপ্রাইজ কি থাকছে তারা সেটিকে পুজোতেই দর্শকদের হাতে তুলে দিতে চান। সোলো, কাপল, মা দুর্গা থিমে সব রকমের শ্যুট করা হয়। প্রধান মডেল হিসেবে ছিলেন স্বয়ং সুব্রতা। এই শ্যুটের ডিজাইনার ছিলেন অনির্বাণ দত্ত মজুমদার। তিনিও এই ব্যানারে সহযোগিতা করেন মডেল হিসেবে। সাজসজ্জায় ছিলেন শিল্পী সেন, সোনি হাক, ক্যামেরায় ছিলেন বাপি বৈদ্য। এছাড়া মডেল হিসেবে ছিলেন শুভজিৎ দাস, আশিস কড়াল, সোনিয়া দাস সহ অন্যান্যরা। মন ছবি স্টুডিওকে এবং বিশ্বজিৎকে জানান বিশেষ ধন্যবাদ তাদের শ্যুটকে সুসম্পন্ন করার জন্য।
এই শ্যুটটা হচ্ছে আমাদের ব্যানার শ্যুট, পুজো, আমাদের বাঙালিদের আবেগের সাথে যেটা হচ্ছে আমাদের দুর্গা পুজো, দুর্গা পুজোর ব্যানার শ্যুট। আর এটা রিলিজের ব্যাপার হচ্ছে পুজোর আগে আগেই হবে। আমাদের মহালয়ার সময় যেরকম এখন পুজো অনেক আগেই উদ্বোধন হয়ে যায়, সেই সময় এটা পুজো মণ্ডপে এই ব্যানারগুলো লাগানো হবে।
কি কি থিমের ওপর শ্যুট হচ্ছে?
বাঙালিয়ানা পুরো।
আচ্ছা, আর
এতে আছে পলাশ চ্যাটার্জি। আর এখানে আলাদাভাবে বলার কিছু নেই, এটা টিম ওয়ার্ক। আমাদের সাথে বাপিদা আছেন ফটোগ্রাফার, শিল্পীদি আছেন, সোনিয়া আছে, ডিজাইনার অনির্বাণ আছে, মডেলরা আছে, সবাই মিলে একটা টিম ওয়ার্ক।
আচ্ছা,
এটা সারপ্রাইজ থাক, এটা রিলিজ হওয়ার পর জানতে পারবেন। আমরা তো সাউথ নর্থ এমনি দেবো, বাকিটা নয় সারপ্রাইজ থাক।
আচ্ছা।
আমি আজকে প্রথম ড্রিমস মার্চেন্টের সাথে কাজ করছি না, আমি এর আগেও দু তিনবার আমি করেছি। আমার পূর্ব অভিজ্ঞতা খুবই ভালো, আজকেও ভীষণ ভালো লাগছে, ভীষণ আনন্দের সাথে কাজ করছি। আমি boutique partner, wardrobe partner Anirban আছি, আর অনিস বুটিকও এখানে আজকে ড্রেস আপ দিয়েছে। ভীষণ সুন্দরভাবে সিস্টেমেটিক্যালি ওয়েতে কাজগুলো চলছে।
খুবই ভালো লাগছে। ড্রিম মার্চেন্টের সাথে তো আমাদের আজকের রিলেশন না, অনেক দিন ধরে আমরা কাজ করছি, বহু ইভেন্ট ওরা করেছে এবং প্রত্যেকজনই আমাদের ফ্যামিলি মেম্বারের মতো। ওদের টিমের প্রত্যেকটা সদস্য সদস্যর সাথে আমরা আন্তরিক, মানে অন্য লেভেলের আমাদের রিলেশনশিপ। একজন তো রয়েছে আমার পাশে বাপিদা, হ্যাঁ বাপিদাকে সবাই তোমরা চেনো এবং বাপিদা একটা প্রখ্যাত ফটোগ্রাফার আমাদের ইন্ডাস্ট্রিতে। বাপিদা, তুমি বলো তোমার কাজ করে কেমন লাগছে আমাদের স্টুডিওতে?
না, আমার তো যার সঙ্গে মন ছবিতে তো আজ বলে না, মন ছবিতে আমি বহুদিন ধরে কাজ করছি, আর এটা পুরো একদম আমার ঘরের মতনই, আমি নিজের মতো করে এখানে কাজ করতে পারি।
একদম একদম।
নমস্কার, আমি শুভজিৎ। ড্রিম মার্চেন্টের সাথে কাজ করে কেমন লাগছে এই কথাটা বলাটা মানে শুধুমাত্র বলে বোঝানোটা আমার পক্ষে সম্ভব না। এইটা আমার যদিও ড্রিম মার্চেন্টের সাথে প্রথম কাজ নয়, এর আগে অনেকগুলো কাজ আমরা করেছি ড্রিম মার্চেন্টের সাথে, আমি করেছি প্রথম থেকেই একদম। ড্রিম মার্চেন্ট যবে থেকে এরকম ফটোশুটের কাজ আমাকে দেওয়া শুরু করেছে তবে থেকেই আমি যুক্ত আছি। এর আগে অনেকগুলো ক্যালেন্ডার শ্যুট হয়েছে, কনসেপচুয়াল নানান শ্যুট হয়েছে, এইগুলো আমি ড্রিম মার্চেন্টের সাথে যুক্ত হয়ে করেছি এবং বরাবরই ভালো লেগে আসছে, এখনো ভালো লাগছে। এবং
हाय, I am Soni हक। मैं बाय प्रोफेशन एक मेकअप आर्टिस्ट हूँ एंड मुझे बहुत अच्छा लग रहा है आज ड्रीम मर्चेंट के साथ काम करने में। एंड ड्रीम मर्चेंट एक्चुअली मैं कई बार आ चुकी हूँ इनके इवेंट्स में, इनके साथ काफ़ी दिनों से मैं जुड़ी हुई हूँ। एंड uh, आज का जो शूट है ये दुर्गा पूजा बैनर शूट है। मुझे बहुत अच्छा लगा इनके साथ काम करके and this is the first time I am working with them as a professional makeup artist इनकी टीम के साथ में। तो मुझे एज अ टीम मेंबर होने के साथ साथ बहुत ही ज़्यादा अच्छा लग रहा है।
এটা আমার সেকেন্ড টাইম শ্যুট ড্রিম মার্চেন্টের। তো আম, এনা- এনাদের সাথে কাজ করা আমার খুবই ভালো লাগে, কেননা এর আগেও শুনেছি ওনাদের অনেক কথা। তো ফার্স্ট টাইম শ্যুট করলাম calendar shoot, second time banner shoot, খুবই ভালো লাগছে। তো পরবর্তী সময় আরও কাজ করার চেষ্টা করব, কেননা এর কর্ণধার যেহেতু আছে সুব্রত সরকার, আর সহ- সহযোগিতা আছে আমাদের পলাশ দা, তো ওনারা দুজনে মিলে খুব ভালোভাবেই এনে এইটা পরিচালনা করছে।